হ্যালো বন্ধুরা, দুই শালিক সিরিয়ালের আজকের পর্বে দেখতে পাবেন যে
কে এটা? কার হাত? আমাকে ডাকছে কেন?
এনাকে এত চেনা চেনা লাগছে কেন আমার? শুনছেন শুনছেন?
বেঁচে আছে তো? এই কুশ, একটু দেখ না।
দেখছি, হ্যাঁ, নিঃশ্বাস তো নিচ্ছে।
তাহলে ওকে রাস্তার ধারে শুইয়ে দে, দিয়ে আমরা চল এখান থেকে বেরিয়ে যাই, না হলে আমরা বিপদে পড়ে যাব।
শুয়ে রেখে চলে যাই মানে? এভাবে একটা অসুস্থ মানুষকে রাস্তায় ফেলে রেখে যাওয়া যায় নাকি? যদি কিছু হয়ে যায়?
আরে এ কে আমরা জানি না, এদিকে আমাদের কাছে এত গয়না আছে, লোকজন এসে গেলে আমরা ফেসে যাব।
মা, সেসব পরে ভাবা যাবে, তাই বলে একটা অসুস্থ মানুষকে এভাবে রাস্তায় ফেলে রেখে আমরা চলে যেতে পারি না। ওনার জ্ঞান ফেরানোর ব্যবস্থা করতে হবে। কুশ, শিগগিরই একটা গাড়ি থেকে জলের বোতল নিয়ে আয়।
কুশ দাঁড়া, তুই কি শুরু করেছিস বলতো? তুই এমন ভাব করছিস যেন মনে হচ্ছে এ তোর কোনো ভাসুর নয় তো দেওর।
মা, একটা অসুস্থ মানুষ আমাদের গাড়ির সামনে এসে অজ্ঞান হয়ে পড়ে গেছে, আমাদের একটা দায়িত্ব আছে।
ছেলেটা দৌড়াতে দৌড়াতে এমন ভাবে আমাদের গাড়ির সামনে এসে পড়লো যেন মনে হচ্ছিল তাড়া খেয়ে দৌড়েছে। আর দেখে তো মনে হচ্ছে একটা চোচ্ছাচোরের মতন। এসবের মধ্যে জড়াস না।
আমরা তো তাই না, একজন আরেকজনকে দেখবে না?
লোকজন কিন্তু জড়ো হচ্ছে।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।